দেশে এখন স্থিতিশীলতা থাকবে আইনের শাসন থাকবে মানুষ নিরাপত্তার সঙ্গে ঘুরে বেড়াতে পারবে চলাচল কিন্তু এক বছরের ভিতরেই যে পরিস্থিতির মোটামুটি আমরা হয়েছি সেটা আশা ব্যঞ্জন

অধিকারী তাদের বিরুদ্ধে মামলা এবং যথাযথ আইনের প্রয়োগ এবং গ্রেপ্তারের আহ্বান তারা যদি ঘুরে বেড়ায় তাহলে আইনের শাসন প্রতিষ্ঠিত তারা যদি নিরাপদ যারা এই রক্ষা রক্ষা করছে এই খুঁড়িদেরকে মামলার বাইরে রাখে তাদের চলাফেরা আর স্বাধীনতা দিয়েছে আজানার নব্বই কানব্বর সালে আত্মহতি দিয়েছে কারাগারে গেছে মামলা খাইছে তারা আকাশগ্রস্ত হবে এটা তো চলতে পারে এটা কোনোভাবেই চলতে পারে আওয়ামী লীগ ষোলো বছর ধরে মানুষের উপরে জীবন করে আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি সেই ধরুনকে সমর্থন জানিয়েছে তাদের সহযোগী ভূমিকা পালন করছে সত্য এখন পর্দার অন্তরলে চলে গেছে তাদের চেহারাও দেখা যাচ্ছে না তাদের সংগঠনের কথা শোনা কিন্তু এই আঘাতের মধ্য দিয়ে আমরা এই প্রমাণ পেয়েছি হাসিনা এবং তার যেসব দোষ তারা এখনো সক্রিয় হাসিনার যে বিভীষিকাময় শাসন আমরা দেখেছি বাংলাদেশের জনগণের অর্থ লুট করার যে পরিস্থিতি আমরা দেখেছি এর আগে গত ষোলো বছরে যা হয়েছে তার আগে চুয়ান্ন বছরের ভিতরে এই ধরনের লুটপাট এই ধরনের গণহত্যা এই ধরনের মর্মান্তিক পরিস্থিতি বাংলাদেশের মানুষ কখন থাকে তাদের যারা সমর্থনকারী সহযোগী পার্শ্ববর্তী একটি দেশ তাকে আমরা মনে করি গণতন্ত্রের হত্যাকারের সব থেকে বড় সহযোগ তারা গণতন্ত্রের নামে বাংলাদেশে গণতন্ত্র হত্যার উৎসাহিত করেছে গণতন্ত্রকে কবরস্থ করার উৎসাহিত করেছে সেই চুক্তিটার নাম হচ্ছে ভারত আমরা মনে করি এই ভারত প্রতিবেশী দেশ অন্ধলে আমাদের সব কিছু যেমন পানি আমরা সময় মতো পাই না যখন পানি পাই সেটা তখন বন্যাকারে দেখা যায় কৃষক শ্রমিক শ্বেত খামার বাড়ি খত সব ডুবে যায় যখন বাধ বন্ধ রাখার কথা তখন তারা খুলে যায় আর যখন খুলে দেওয়ার কথা তখন তারা সেটা বন্ধ রাখে আমরা মনে করি ছ এবং বন্ধু প্রতিবেশী পাওয়া বাংলাদেশের ভাগ্যে আর নাই এই কারণে নাই আমাদের তিন দিকের বর্ডার ভারত আরেক দিকে হচ্ছে বঙ্গোপসাগর সেই জন্য ভারতকে বলবো আপনি আমরা আপনার ধ্বংস চাই না বন্ধু সুলভ আচরণ চাই আমরা বন্ধু সৎ প্রতিবেশী সুলভ আমরা বন্ধুত্ব চাই এটি যদি না হয় তাহলে পরে যেমন দেখেন না গণতন্ত্রের আকাঙ্ক্ষায় বাংলাদেশ উজ্জীবিত হয়েছিল এবং স্বৈরাতন্ত্রের পতন ঘটিয়েছে ভারত সেই স্বৈরাতন্ত্রের শিখণ্ডে গণহত্যাকারী লুণ্ঠনকারী শেখ হাসিনাকে ভারতে জায়গা দিয়েছে শুধু জায়গা দেয়নি তাদের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকেও তারা ওয়েস্ট এবং বিভিন্ন প্রদেশে জায়গা দিয়েছে এটা কেমন কথা হত্যাকারীকে জায়গা দেবেন লুণ্ঠনকারীকে জায়গা দেবেন আবার বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব চাবেন একসঙ্গে তো দুটো হয় না শত্রু না মিত্র হয় আপনি শত্রু ভূমিকা পালন করেন তাতে বাংলাদেশ মিত্র যায় না ক্ষতি হতে কিন্তু বাংলাদেশ ইতিমধ্যে নিজের পায়ে কিভাবে দাঁড়াতে হয় সেটা কথা এক বছরে দেখি শেখ খাসিরা বাংলাদেশকে দাসত্বের আবদ্ধে শৃঙ্খলে বন্দি করেছিল এখন কিন্তু সেই অবস্থায় নেই দাসত্ব বাংলাদেশের মানুষ কোন কালে ব্রিটিশের দাসত্ব পাকিস্তানের দাসত্ব শৃঙ্খল ফিরে বাংলাদেশ স্বাধীন করেছিল একাত্তরের রক্তাক্ত মুক্তিযুদ্ধের মধ্যে এই বন্ধুরা আমি বেশি কথা বলবো না শুধু এই কথা বলে যায় ষড়যন্ত্র চলছে বাংলাদেশকে গণতন্ত্রের বাইরে রাখার ষড়যন্ত্র বাংলাদেশকে লুণ্ঠনের বাজারে রূপান্তরিত করা ষড়যন্ত্র বাংলাদেশে যাতে ভালো নির্বাচন না হতে পারে সেই ষড়যন্ত্র বাংলাদেশে যেন সবথেকে জনপ্রিয় পার্টি বিএনপি ক্ষমতায় আসতে না পারে তার ষড়যন্ত্র বাংলাদেশের আন্দোলনের শুধু কি সমরক্ষী বেগম খালেদা যে আপসের নেত্রী তাকে যাতে ক্ষমতায় তার পার্টি আসতে পারে দেশ নায়ক তারিখ রহমান বাংলাদেশে প্রধানমন্ত্রী না হতে পারে নানা মধ্যে নানা মুখে ষড়যন্ত্র আছে সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে ষড়যন্ত্র মোকাবেলা করে সামনের দিনে দিকে আমাদের এগিয়ে যেতে হবে সেই সামনে দিকে যাওয়ার আহ্বান জানিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খুদা হাফিজ